আসসালামু আলাইকুম, গুড মর্নিং। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। কেমন আছেন আমার বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজকে খুব সুন্দর একটা রোদ দিয়েছে। আজ আমাদের একটা খুব স্পেশাল দিন। আজ আমাদের দিনটা আজকে খুব স্পেশাল।
ওই যে বললাম না, আমাদের আজকে স্পেশাল দিন, সেটা হচ্ছে আজকে আমাদের নবী সাহেবের জন্মদিন, আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন আজকে। এই জন্য আজকে আমাদের দিনটা খুবই স্পেশাল। সেই জন্য একটু কম ভালো মন্দ তো রান্না করে খেতেই হয় না, হয় তাই না? যত হোক আমাদের নবী সাহেবের জন্মদিন বলে কথা, তো ভালো মন্দ তো একটু খেতেই হবে। সেই জন্য দেখো বন্ধুরা, আমি এখানে রান্না করছি চানার ডালের ঘুগনি আর একটু সঙ্গে লুচি করে নেব। হ্যাঁ, ভালো করে রান্না করে নিলাম। রান্নার রেসিপিটা যদি মানে দেখতে চাও, ঠিক আছে, তাহলে পরে আমি আমার শর্ট চ্যানেলে আমি দিয়ে দেবো, ঠিক আছে, দেখে নেবে, শর্ট চ্যানেলে আমি দিয়ে দেবো। তো আমার ঘুগনিটা রান্না করা হয়ে গেছে, এবার আমি লুচিটা তৈরি করব। লুচি করার জন্য প্রথমে আমি ঘুগনি করার আগে আমি লুচিটা মানে লুচির আটাটা আর কি মেখে রেখেছিলাম, দিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম। দিয়ে তারপরে ফার্স্ট ঘুগনিটা করে নিলাম। ঘুগনিটা করার পর এইবার আমি লুচিটা করে নেব। সেই জন্য মানে আগে মেখে রেখে দিলাম আর কি, মানে আমার একটু করতে সুবিধা হবে বলে সেই জন্য আমি আগে মেখে রেখে দিলাম। আর লুচি আটাটা একটু মেখে রেখে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলেই ভালো হয়, হ্যাঁ, সুবিধা হয় আর কি। এরপরে দেখো আমি লুচিগুলো সুন্দর মতো করে বেলে নেব, তারপরে লুচিগুলো বেলে নিয়ে ভেজে নেব। এরপরে আমি আসছি।
তো বন্ধুরা, চলে এলাম আবার তোমাদের সঙ্গে বক বক করতে। এই যে আমি লুচিগুলো বেলে নেওয়ার পর ভেজে নেবো। ভেজে নেওয়ার পর আমি মেয়েকে খেতে দিয়ে দেবো। বেলাও হয়ে গেল, ঠিক আছে। মেয়ে তো সেরকম করে কিছু সকালবেলায় খেতেও চায় না, খেতে দেবো, দিয়ে দেবো। আমরা একটুকু বাইরে বেরোবো আজকে। আজকে বাইরে বেরোবো, কিছু কেনাকাটার আছে। তো বন্ধুরা দেখো, আমি সমস্ত কিছু রেডি করে সব সময় আসছি।
তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। ওই যে বললাম না তখন যে বাইরে যাব কিছু কেনাকাটার জন্য, তা খাওয়া দাওয়ার পর মেয়েকে খাওয়ালাম, নিজে খেলাম, ঠিক আছে, ছেলেকেও খাওয়ালাম। খাওয়া দাওয়ার পর একটুকু বাইরে যাব কেনাকাটা করতে, তারপরে এসে তোমাদেরকে সরাসরি রান্নাতে আসছি।
তো দেখেন বন্ধুরা, আমি আজকে পোস্ত দিয়ে মাছ রান্না করব, তাই মাছটা ভালো করে জলের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছি। অনেকক্ষণ রেখে দিয়েছি কিন্তু ছাড়েই না। এই যে পোস্ত ভিজিয়ে রেখে দিয়েছি, ওখানে তো ভাত বসিয়ে দিয়েছি। ততক্ষণে ছাড়ুক, আমি আর বাকি কাজ বাজগুলো করে নিই গা। তো ফ্রেন্ড, আজকে রান্না হয়েছে পোস্ত দিয়ে মাছ, ডিম আর কলার ঝোল, শাক ভাজা, সোয়াবিনের তরকারি। আমার মেয়ের থালাটা সাজিয়ে ফেলেছি আমি, দেখুন।